আমেরিকাতে প্রকাশ পেল শেষ জামানার কিয়ামতের বড় একটি আলামত। সেখানে শয়তানের মন্দিরকে ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই শয়তানের মন্দিরের প্রতীকের নাম হচ্ছে ব্যাফোমেট। এই ব্যাফোমেট জিনিসটা কি জানেন আপনি? ব্যাফোমেট দেখতে ঠিক ছাগলের মাথা যে আকৃতি, এই শয়তানের মাথাও সেরকম একটা আকৃতি আছে এবং এর পিছনে দুইটা ঈগল পাখির ডানা দেওয়া হয়েছে। এখন এই ব্যাফোমেট জিনিসটা নিয়ে বর্তমান ইয়াহুদি আমেরিকানরা কি কারণে এটা মানুষের কাছে প্রমাণ করতেছে, এটা সব থেকে বড় একটি ইম্পর্টেন্ট বিষয়। এর কারণ হচ্ছে এই ব্যাফোমেট নিয়ে অনেক আগেই তারা কাজ বাজ শুরু করেছে, কিন্তু কই তারা এটা প্রচার করেনি। কিন্তু এখন প্রচার করার মূল কারণ হচ্ছে এই ব্যাফোমেট শক্তির কাছে যেন পৃথিবীর সবাই এসে মাথা নত করে। যেমন করে আল্লাহ তাআলা এই ব্যাফোমেট শক্তির ব্যাপারে কোরআনে শয়তানের শক্তি নিয়ে কোরআনে অনেক আগে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 15 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে রব, আপনি আমাকে আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত লম্বা করে দেন। এরপর আল্লাহ তাআলা শয়তানের দোয়া, শয়তানের ফরিয়াদ যখন আল্লাহ তাআলার কাছে করা হয়েছে, তখন শয়তানের ফরিয়াদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন, অবশ্যই তোমার দোয়া, তোমার ফরিয়াদ আমি আল্লাহ তাআলা পারমানেন্ট, আমি এটাকে কবুল করে নিয়েছি। এখন প্রশ্ন হলো, সেই আল্লাহ তাআলা কোরআনে 1400 বছর পূর্বে শয়তান যেই শক্তি চেয়েছিল, সেই শক্তি কেন বর্তমান এই আধুনিক সভ্যতা প্রকাশ করতেছে? এই শয়তানের মন্দির দিয়ে এবং তাদের যে ধর্মীয় প্রতীক ব্যাফোমেট, এটা সারা ওয়ার্ল্ডে এখন প্রচার করতে হবে কেন? এর পিছনে একটি মাত্র কারণ আছে, শেষ জামানার মানুষের ইমান সব থেকে বেশি দুর্বল হয়ে পড়বে। শেষ জামানার মানুষের ইমান এমন পর্যায়ে গিয়ে নামবে যেখানে কোনো শক্তি, কোনো সামর্থ্য, কোনো যোগ্যতা, কোনো ইমান কাজে লাগবে না। কারণ ইমানটা এত দুর্বল হয়ে যাবে, এক হাতে দাজ্জালের হাতে যখন জান্নাত দেখবে, তখন তারা তাকে প্রভু হিসাবে মেনে নেবে, তাকে গড হিসাবে মেনে নেবে। এইটাই হচ্ছে মূল চাবিকা শক্তি, এইটাই হচ্ছে মূল বিষয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, খবরদার, তোমরা এই শয়তানের শক্তির কাছে, শয়তানের ক্ষমতার কাছে তোমরা যেন পরাজয় বরণ না করো। এই ব্যাফোমেট শক্তি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত আগে তিনি আমাদের সতর্ক করেছেন। এখন দেখবেন অনেক মুসলমান, অনেক সুপারস্টার, অনেক লাক্সারিয়াস লাইফ স্টাইল মানুষগুলো এইটার এখন প্রচার প্রচারণা করতেছে, এইটার পক্ষে তারা তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি মুসলিম ভাইদেরকে বলবো, খবরদার, আপনি আপনার ইমানকে এখনই মজবুত করতে হবে। এই যে শয়তানের মন্দিরের প্রচার তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, এর একমাত্র কারণ হলো এই মন্দিরের কাছে যা চাইবে মানুষ তাই পাবে। এখন দেখবেন যেখানে যদি একবার মানুষকে বলা যায় যে অমুকখানে অমুক জায়গায় শুধু দেওয়া হয়, আপনি দেখবেন সেখানে মানুষের অভাব নাই। এর জন্য এই ব্যাফোমেট শক্তি, এই দাজ্জাল শক্তি থেকে মুসলমানদের এখন সতর্ক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন এই সকল হারাম থেকে, আল্লাহ তাআলার ঈমান নষ্ট হয়ে যায় এমন কাজ থেকে তিনি আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই বলুন আমিন।